হতেই পারে।
হ্যাঁ, এটা বাঙালিদের একদম শ্রেষ্ঠ ব্রেকফাস্ট। এখন বাটিটা উঠিয়ে দেবো। এই যে পনির ভালো হয়েছে
হেভি বানিয়েছে পুরো, ওই যে মশক বাড়িতে হয় না,
আমার জন্য।
কোনো বাড়তি হয় না। আমরা আপনাদের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ।
এখন একটু একটু হাওয়া দিচ্ছে, বা আমরা ভেতরে গেছে, আমরা এই ফোনের দায়িত্ব নিয়েছি। Good morning, very good morning. আর আমার বাড়ির হালতটা হচ্ছে আজকাল এরকম। আরে এতগুলো সব একসাথে নিয়ে নিলে। একটু পরে তো আবার ম্যাও ম্যাও করবে। সকালবেলা হলে ওর খিদায় পেট একদম ইয়ে হয়ে যায়, আগুন। না রে, না রে, না রে, না রে। সকাল সকাল মাম্মাম এখানে সুন্দর করে লুচি ভেজে নিয়েছে, গরম গরম, বুঝতেই পারছো। আর এইদিকে ছোট বুনু এবং তার ফ্রেন্ডকে সুন্দর করে আগে সকালবেলা খেতে দিয়ে দিচ্ছি, দেন তো আমরা খাবোই। তোমরা বাড়িতে বসে শুধু পড়াশোনা করবে, শুধু পড়াশোনা, শুধু পড়াশোনা করলে খাবার একদম হাতের কাছে,
সব খাবার হাতে চলে আসবে, এমন সুন্দর সুন্দর খাবার।
সুন্দর সুন্দর খাবার,
লুচিগুলো দেখেই লোভ লাগবে, বাপরে এখানে এত বড়
গরম গরম। আর এই জলের বোতলটা এনে পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে। আমি জাস্ট লুচিগুলো একটু ভাজলাম, মায়ের সাথে হেল্পিং হ্যান্ড, মা বানিয়েছে।
ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে। আর এই যে পড়াশোনা করছে, ম্যাথ করছে, ওর অ্যাকচুয়ালি পরীক্ষা, তাই জন্য আমার ভিডিওতে এরকমই ওকে দেখতে পাচ্ছ। আর আমাকে কোথাও ঘুরতে ঘুরতে নিয়েও যাচ্ছে না।
সবাই ভাববে আমি 24 ঘন্টা পড়ি, খুব ব্রিলিয়ান্ট বা এমন স্টুডেন্ট বা দেখাচ্ছি বা কিছু, কিন্তু আমার এক্সাম কিছুদিনের মধ্যেই 15 তারিখ থেকে, তাই জন্য এখন তো করতে হবেই, দেয়ালে পিঠ থেকে গেছে, তাই পড়ছি আর কি একটু।
তো চলো খেয়ে একটু রিভিউ দাও।
বলছি তারা ভালো যেমন বানায় মা
বাঙালিদের লুচি তরকারি, তাই না?
ব্রেকফাস্ট, এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঙালিদের একদম শ্রেষ্ঠ ব্রেকফাস্ট। আর আটার লুচি বানায় ওরা সত্যি, এরকম মোটা মোটা, এরকম মোটা মোটা, এইটুকু এইটুকু, বুঝতে পারলি?
ময়দা ছাড়া লুচি খায়, ময়দা ছাড়া লুচি ভালো লাগে না। মানে যতই হোক একদিন আমি ডায়েটটা নষ্ট করবো, যখন একদিন ভালো মতন খাবো, আর যেদিন খাবো না খাবো না। আর ওইসব আটা ফাটার লুচি আবার কেমন,
হ্যাঁ, ওরা ময়দা খায় না।
ওদের রোজ লুচি খায় তার বেলায়।
হ্যাঁ, আর ঘিয়ে বাজে আবার।
তাহলে
হ্যাঁ, তো চলো তুমি খাবার এনজয় করো। এই যে ওর এখনো খেতে ইচ্ছা করছে না, আর আমি এখানে নিয়ে এসেছি।
আর খেতে ইচ্ছা করছে
আর এটা সাইজটা দেখো, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য।
1 টাকার লুচি রে এটা, সে 1 টাকার লুচি ভাইরাল হয়েছে দেখেছিস? 1 টাকার লুচি পাওয়া যায় একটা।
আচ্ছা, এটা 1 টাকার লুচি।
এটা পাতলা করলে বড় লুচি হয়ে যাবে।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে বড় লুচি, এগুলো আমার জন্য। আর এটা তোমাদেরকেও দেবো লুচি এখান থেকে, বড় বড়গুলো। আর আমার ছোট ছোট যদি সাবস্ক্রাইবার থাকে ওদের জন্য, এটা ওদের জন্য। আর এই যে তরকারিটা সত্যি বলছি এত ইয়াম্মি হয়েছে, মানে আমি তো
নারকেল বাড়িতে আরো টেস্ট।
এই যে চানার তরকারি অনেক খাই ওখানে, ঠিক আছে, কিন্তু এরকম টেস্ট তরকারি জীবনেও অসম্ভব, অসম্ভব, বাঙালি ছাড়া অসম্ভব। চলো আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করি। পাপা পনির নিয়ে চলে এসেছে, আর এইদিকে আমি সব সবজি বার করে নিয়েছি, হবে ভেজ একটা তরকারি আর সাথে পনিরও। মাম্মাম কাঁচা কলা কেটে হলুদ দিয়ে রেখেছে, আর এইদিকে সব তরকারি কাটবো দুজনে মিলে।
বেশি লম্বা বড়।
না এরকম তো
এদিকে আলো হচ্ছে। যা যা যা, খুব সুন্দর হাত কেটে ফেলেছেন।
না না কাটে
এটা বেশি ধার নেই, বড় বেশি ধার হলে
রেখে কাটবো তাহলে হবে। আমি তো একটু কি বলবো অবাঙালিদের মতো কাটার চেষ্টা করছিলাম, পারলাম না। ওরা হাতে রেখেই সবকিছু কাটে, এভরিথিং হাতে রেখেই কাটে। এরকম করে তো কাটাই যায়, এই হাতে রেখে কাটাটা অভ্যাস করছে ও কালকে। ও কোথায়? মিনি কোথায়?
পালিয়ে গেছে।
ঠিক আছে।
মাকে দাও।
কি এই যে সব সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো, কলা, এখানে সব রকম সবজি, আলু, এখানে মা ডাটা কেটে দিচ্ছে। মোটামুটি সব রেডি পাঁচ তরকারি বানানোর জন্য।
আলুগুলো ভেজে নেব আর সব সবজিগুলো রান্নার জন্য চাপিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু পনিরটা কাট করে নিচ্ছি, যেহেতু পনির হবে।
হলুদ দেওয়া হয়নি না?
অল্প দিয়েছি হলুদ।
এটা
আর দেবো? এই যে বাথরুমের কাজ চলছে, আর এইখানে আমার কয়েকটা গাছ যে ছিল সব ভরা, বাইরে তো কিছু করেছি আর এখানে কিছু রেখে দিয়েছি, কারণ কি এর একদম অবস্থা খারাপ। আর তোমাদেরকে একটু দেখাই আমাদের বাথরুম। এই যে প্লাস্টার কাজ চলছে, আর এখান থেকে তো টাইলস লাগবে, তাই জন্য দাগ টেনে এমন করে রেখেছে। বেশ এরকম একটা বড় বাথরুমের ড্রিম ছিল, যেটা সাকসেসফুল হতে চলেছে, মানে আমার পাপা কমপ্লিট করছে, বুঝতেই পারছো। আরে জল পড়লো।
এখন আমি ভাত বাড়বো, মানে হচ্ছে দুজনের জন্য বাড়বো। আমার বোনের ফ্রেন্ড এসছে, ছোটো বোন, ওর জন্য আর বোনের জন্য। তো দুটো থালা নিয়ে নিয়েছি, বাটিতে ভাত চেপে নিয়ে নিয়েছি, আর এখন বাটিটা উঠিয়ে দেবো।
সত্যি বলতে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, সেটা ঘরের কাজের জিনিস বলো আর খাওয়া দাওয়া বলো, যে কোনো জিনিস। আমাকে অনেকে বলে নিজের আর্টিস্টিক ভাব প্রকাশ করতে চাই, বাট এরকম কিছু না, কি বলো তো, সব কিছু গুছিয়ে রাখলে বেশ সুন্দর দেখায়। গুছিয়ে খেতে দিলেও, একটা খারাপ কিছু খেতে দিলে সেটা যদি সুন্দর করে গুছিয়ে খেতে দাও, দেখবে সেটা দেখেই ভালো লাগবে। তারপর তো খাওয়া দূরের কথা। ডেকোরেশন মাস্ট বি ইম্পর্ট্যান্ট মানুষের লাইফে, পুরো লাইফের জন্যই বলছি। নিজের লাইফে গ্রুম করা উচিত, ঠিক সেরকমই। তো এখানেও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বড় বোনের জন্য নিয়ে নিয়েছিলাম, ছোটো বোনরা তো খেয়ে উঠে গেছে।
ছোটো বোনদেরকে খেতে দিয়ে বড় বোনকেও খেতে দিয়ে দিয়েছি।
পনিরটা যা হয়েছে না, ব্যাপক হেভি বানিয়েছে,
এই যে পনির ভালো হয়েছে,
পুরো ওই যে মশক বাড়িতে হয় না,
আমার জন্য আমি নিতে চলেছি, বসছি, দাঁড়া তুই একটুখানি শুরু কর, তারপর আমি
খাওয়া দাওয়া সবটা সেরে এখন যাচ্ছি আমি উপরে, চলো যাওয়া যাক।
এই যে ভোঁদুগুলো শুকিয়ে গেছে আর ওদের ভেতরে তুলোগুলো এখানে, এগুলো আমি পরে ভরবো। এখন আমরা একদম ব্যস্ত, কারণ কি হচ্ছে আমরা একটু যাব কোথায় সেটা তোমরা দেখতেই পারবে। বাইরে প্রচণ্ড রোদ এখনো।
যদি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, আমরা এখন যেতে চলেছি মায়াপুর। আর মাম্মাম এখানে তালা লাগিয়ে নিচ্ছে, আমরা সকলেই রেডি।
কি রে মিনি, তুই যাবি? যাবি মিনি?
এখন শুধু বাড়ি থেকে বেরোনোর পালা, এরপরেই আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় মায়াপুর। আর এইখানে কাছে এসেই আমরা এখানে পেট্রোল পাম্পে একটুখানি পেট্রোল ভরে নিচ্ছি, এটা আমার বাড়ির একদম কাছে। তারপরেই আমরা চলে যাব এখন নবদ্বীপ। আমাদের বাড়ি নবদ্বীপের এই পারে, আর নবদ্বীপের ওই পারে হচ্ছে মায়াপুর, মাঝখানে শুধুমাত্র একটা গঙ্গা, আর যেটা খুব কম টাইম লাগে পৌঁছাতে। ওভারব্রিজও রয়েছে, সেই ব্রিজ দিয়েও আমরা যেতে পারি, মানে সেতু, গৌরাঙ্গ সেতু যেটা রয়েছে সেটা দিয়েও আমরা যেতে পারি। বাট আমরা সবসময় এই গঙ্গা পার হয়ে যাই, এটা খুব ইজি, মজাদার, সুন্দর। তো এখানে স্কুটি বাইক যাই হোক আমরা রেখে দিয়েছি, রেখে দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি ঘাটের কাছে। পাপা এখানে টিকিট কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে, আর কাউন্টার রয়েছে। যদি তোমরা স্টিমারে যাও, মানে হচ্ছে লঞ্চে যাও, তাহলে বলতে পারো 10 টাকা টিকিট। আর যদি তোমরা এমনি নৌকোতে যাও তাহলে বলতে পারো 5 টাকা টিকিট। এখনও এত কম পয়সায় যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর রয়েছে। আমি যখন ছোটো ছিলাম তখন নৌকোয় ছিল 2 টাকা, আর এই যে আমরা যেটাতে চাপবো লঞ্চে, এটাতে ছিল 3 টাকা।
আর তারপরে আমি দেখেছিলাম 5 টাকা 7 টাকা, আর এখন 5 টাকা 10 টাকা। যাই হোক, পেট্রোল ডিজেল যাইয়ে চালাক না কেন সেটার তো অনেক পয়সা। তো এখন অবধি আমরা জানি না আজকে স্টিমারে এত লোক কেন, রাস্তাঘাটে আজকে এত লোক কেন, মানে লোক কেন মানে বুঝতে পারছো, একটাও লোকজন নেই। স্টিমারে এরকম ফাঁকা কোনোদিন আমি দেখিনি, এরকম লোকজনহীন গঙ্গা আমি কখনো দেখিনি। আজকে নিস্তব্ধ গঙ্গার মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি মায়াপুর, আর কেউ না। এই সুন্দর গঙ্গার হাওয়া খুবই সুন্দর, খুব প্রচণ্ড প্রচণ্ড আজকে হচ্ছে গরম, প্রচণ্ড রোদ ছিল সারাদিন। যাই হোক, আমরা সুন্দর এই গঙ্গার হাওয়া নিতে নিতে যাচ্ছি। এই যে বুনু আর বুনুর হচ্ছে ফ্রেন্ড। আজকে রথ দেখা আর কলা বেচা দুই কাজ আমাদের হবে। কি করে সেটা আমি বলি। আজকে বনুকে আর বনুর ফ্রেন্ডকে আমাকে নিয়ে আসার কথা ছিল মায়াপুর। আমাকে বলল চলো, আমি যেহেতু এসেছি দিদি, আমাকে মায়াপুর ঘুরিয়ে আনো। যদিও সে আগে এসেছিল। পাপা তখন বলল যে তাহলে আমরা কেন বাদ, আমরাও যাই, চল আজকে ঘুরে আসি। তো সেই হিসেবেই ফট করে বাড়ির সবাই মায়াপুরে ঘুরতে আসা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা জীবনে এমন ফাঁকা থাকে না। আমরা এখন অবধি জানি না কেন মায়াপুরে আজকে এত লোক কম। জনশূন্যহীন এই মায়াপুর, মানে মানুষজন যেটা দেখতে পাচ্ছ সেটা কিছুই না, জনশূন্যহীনই বলা যেতে পারে, কারণ এরকমভাবে ফাঁকা মায়াপুর আমি কখনো দেখিনি। যাই হোক, আমরা কিন্তু সুন্দর করে এগিয়ে যাচ্ছি আমাদের পথে। তারপরে আমরা একটা টোটো নিয়ে নিলাম, যেটা হচ্ছে ঘাট থেকে এগিয়ে 10 টাকা করে তোমাদের বড় মন্দিরের কাছে পৌঁছে দেবে। তোমরা যদি ছোটো ছোটো মন্দির ঘুরতে চাও তাহলে হেঁটেই যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা এখন স্কনে চলে এসেছি, মায়াপুরের মেন মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে এত সুন্দর আরতির আওয়াজ পাচ্ছিলাম, সেটার কাছেই পুরো আমাকে কি বলবো, কৃষ্ণ যেন আমাকে ট্রেনে নিচ্ছে এরকম টাইপের।
হাফ
তারপরে আমরা একটু প্রসাদ পেয়ে নিলাম, আর প্রসাদ নিয়ে নিলাম, সেটাই একটুখানি খেয়ে টেয়ে নিলাম।
করছেন তাড়াতাড়ি
আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছি আমরা।
একটু প্রচন্ড গরম লাগছিল, এখন একটু একটু হাওয়া দিচ্ছে। বা আমরা ভেতরে গেছে, আমরা এই ফোনের দায়িত্ব নিয়েছি, তাই আমরা বাইরে বসে আছি।
পুরো মায়াপুর আজকে যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। হয়তো যারা জানে না তারাই চলে এসেছে। আমরা বাড়ির কাছে হয়ে এই ভুলটা কেন করলাম সেটা আমরা জানি না। যাই হোক, সুন্দর একটা ঘোরার দিন ছিল, ঘুরতে এসেছি। আর মায়াপুরে দেখতে অনেক কিছুই ভালো লাগে, সেটা সময় করে আসতে হয় আর দিন নিয়ে আসতে হয়। এই মায়াপুরের ভিডিও যদিও আমার চ্যানেলে অনেক রয়েছে, আজকে সুন্দর একটা দিন কাটালাম, কিন্তু সেরকম সুন্দর কোনো ভিডিও ক্লিপ আমার কাছে হয়নি। তো যাই হোক, আমাদের মন্দির দেখা হয়ে গেছে। মন্দির দর্শন করার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি বলতে এই যে এখন যাব আমরা অটোতে বা টোটোতে, যাই বলো না কেন, টোটোতে চেপে পড়েছি, ঘাট অবধি যাব। অনেকটা রাত হয়েছে, তাড়াতাড়ি বাড়ি ফেরারও আবার তাড়া রয়েছে যে তাড়াতাড়ি বাড়ি ফিরি, প্রচণ্ড গরমের কারণে ভালো লাগছে না, সেরকম একটা অবস্থা।
আর এইখানে আমরা এখন টোটো থেকে নেমে পড়লাম, যেটা কিনা 10 টাকা করে ঘাটে চলে আসে পার হেড। তো সেই ঘাটে এসে আজকে টিকিট কাউন্টারও বন্ধ। ঘাটের সামনেই যে দাদা টিকিট নেয় তার কাছ থেকে আজকে টিকিট কিনতে হলো। দেখতে পাচ্ছ স্টিমার পুরো ফাঁকা, ওই দিকের ঘাট থেকে দুই একটা লোক স্টিমারে করে এসেছে। তোমাদের এত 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 মনে নিশ্চয়ই কোয়ারি আসছে, আমি অনেকক্ষণ থেকে একটা কথা বলছি, সেই কথাটা আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তোমাদেরকে বলেই দিই, আজকে ছিল ভোট গণনার দিন, আর সেটা আমাদের মাথাতে একদম নেই। আর আমরা সেরকম ভাবিও নি যে মায়াপুর আজকে জনশূন্য থাকবে। যাই হোক, একটা সুন্দর ফাঁকায় ফাঁকায় মায়াপুর তো ঘোরা হয়ে গেল। আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটে নৌকো করে, সেটা দেখতেই পেলে। আর এখানে লেখাই আছে টিকিট ছাড়া কিন্তু একদম যাতায়াত করা যাবে না। তারপর রাস্তায় দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম, চকোবার। আর এই যে আমার স্কুটি, আর জনশূন্যহীন নবদ্বীপও তোমরা দেখো পুরো ফাঁকা। আর আমরা যতক্ষণে বুঝতে পেরেছিলাম ততক্ষণই তো আমরা বেরিয়ে পড়েছিলাম, সেরকম কিছু ছিল না করার। তারপর আমরা একটু মোমো খেয়ে নিলাম রাস্তায় দাঁড়িয়ে। আজকে যেহেতু মঙ্গলবার, পাপা তো খাবে না, আমরাই খেলাম। আজকে বাড়ি এসেছিল ডিনারে পরোটা, সেটা হচ্ছে পনিরের পরোটা। এই রেসিপি নয় অন্য কোনো দিন শেয়ার করব। ভীষণ টায়ার্ড লাগছিল। এখানে একটু আম কেটে নিয়েছি, নিজে ভাই আগে খেয়ে বাঁচি, তাই জন্য একটু আম কেটে নিজেই খাচ্ছি। আর মাম্মাম তো প্রচণ্ড আম কেটে এদিকে রেখে হচ্ছে, আমাদের বাড়িরই আম, আর সেগুলো পেকেও গেছে। এগুলো যদিও পাপা পেরে নিয়েছে, পেরে তারপর পাকাতে দিয়েছিল। আর কারা আম খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাও। এখন অবধি যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে।
কিগুলোতে?
বধূ এটা বলো, বধূ, এটা ছোট বধূ
না, এটা তেদি।
বধূ
এখন তেদিগুলোতে মাংস পোড়া হচ্ছে তেদিদের।
থাক,
ওদের ওদের
টাকার জন্য কিচ্ছু শোনা যাবে না, চুপ কর, রাস্তার সব বলছিস।
তাহলে।
আজ মায়াপুর থেকে এই চটি বইটা কিনে আনা। এখানে শ্রীকৃষ্ণের কিছু কথাবার্তা রয়েছে, তো ভাবলাম রাতে শোয়ার আগে সেটাই একটু পড়ে ঘুমাই। এখন আপাতত টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ভালো থেকো।